হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে স্পেশাল, কারণ এর মধ্যে আছে ভালোবাসা, স্মৃতি আর অনেক অনেক ইমোশন। ভাইয়া কাশ্মীরে বেড়াতে গিয়েছিল আর সেখান থেকে নিয়ে এসেছে তিনটে অসাধারণ সোয়েটার। বাড়ি ফিরে এসে ভাইয়া বলল, ডালিয়া, এই তিনটে সোয়েটার তোকে দিলাম, দেখ তো কোনটা কাকে দিলে ভালো হয়। আমি আর দেরি না করে তিনটে সোয়েটার নিয়ে একেবারে আমার ঘরে দরজা বন্ধ করে দিলাম। ভাবলাম একা একা দেখবো না, তোমাদের সাথেও শেয়ার করব। চলো তবে একে একে দেখি কোনটা কাকে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সোয়েটারটি খুব নরম আর গলার কাছে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিজাইন করা এমব্রয়ডারির। তারপরে সোয়েটারটা আমি যখন গায়ে দিলাম আমার যা ভালো লাগছিল না, পুরো নরম তুলতুলে গায়ের উপরে আছে, তা পুরো আরাম হচ্ছিলো। তারপরে দুটো পকেট আছে, সোয়েটারটা একটু লং, দেখতেও ভালো লাগছে। আমার কাছে তো এই সোয়েটারটি অনেক ভালো লাগছে। এবার তোমরাই বলো এই সোয়েটারটা কাকে দেবো, আমার খালাতো বোনকে নাকি আমার বড় আপাকে নাকি আমাকে? কমেন্ট করে বলো এই প্রথম সোয়েটারটিকে আমার গায়ে কতটা ভালো মানাচ্ছে। ব্লু রঙের এই সোয়েটারটি দেখো কত সুন্দর ডিজাইন করা, আর গলার কাছে তো পাতা পাতা দিয়ে এমব্রয়ডারি করা, মানে গলার ওই কাজটা সবগুলোতেই এমব্রয়ডারি দিয়ে কাজ, আর বডিতে তো একটা সুন্দর ডিজাইন, যা একদম রাজকীয় লুক লাগছে। আমাকে পরে তো আমার মনে হচ্ছে এটাই আমি নিয়ে নিই। বলো 2 নম্বরের আমার এই সোয়েটারটা পরে আমাকে কতটা ভালো মানাচ্ছে। এই সোয়েটারটা হচ্ছে কি 3 নম্বর।
3 নম্বর এই সোয়েটারটি দেখো, বডিতে দারুণ কাজ, পুরো অল বডি কাজ, গলার কাছে তো এমব্রয়ডারি করা একটা ডিজাইন, দুটো পকেটও সাথে আছে। যা নরম সোয়েটারগুলো। আমার কাছে এই তিনটি সোয়েটারই খুব সুন্দর লেগেছে। তোমাদের কাছে কোনটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভিডিওটিতে একটি লাইক করো। ভিডিওটিতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো দিয়ে রেখো, পরবর্তী ভিডিও আসছে।